আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে বেচাকেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। মাশাআল্লাহ দর্শক, চলে আসছি শাহিওয়াল বকনা গরুগুলো দেখানোর জন্য। রয়েছে চৌবাড়িয়া হাটে, আর আজ হচ্ছে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। মাশাআল্লাহ ভিডিওর শুরুতে সুন্দর একটি বকনাকে টার্গেট করে আমরা আজকের এই ভিডিও করা। বাচ্চাটা মাশাআল্লাহ কোয়ালিটি ফুল বাচ্চা, দেখা যাক কেমন কি দাম দর চাই, সেই তথ্যই দর্শক দেওয়ার চেষ্টা করি। খুব সুন্দর, মানে ফার্স্ট ক্লাস একটা গাভী তৈরি হবে। বাচ্চার বয়স আনুমানিক সাত মাস। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন বয়স বাচ্চাটার? পাঁচ ছয় মাস, সাত মাস এরকম নাকি? দামে কত ভাই এটা? পঁয়ষট্টি চাচ্ছে না দর্শক, পঁয়ষট্টি চাচ্ছে, ঠিক আছে মাশাআল্লাহ। ভাই একটু সাইডে আসেন, ভিডিও করার সময় ইয়ে করেন না, এদিকে আসেন। আহ মাশাআল্লাহ, দেখি একটু এদিকে আসেন, আমরা কাজ করি। ফার্স্ট ক্লাস কোয়ালিটির কিন্তু বাবা আপনারটা। পঁয়ষট্টি চাওয়া দাম, বেচা কিনা ইনশাল্লাহ কিছু কম বেশি করে করা যাবে। ভাই বেচা দাম কত মোটামুটি? ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার, ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার। মাশাআল্লাহ কোয়ালিটি বাচ্চা, ঠিক আছে, ধন্যবাদ। কি বাচ্চা এটা ভাই?
দেখেন আগে বাচ্চা, বাচ্চা দেখেন।
শাহিওয়াল, শাহিওয়াল বাচ্চাগুলো, বাচ্চা এটাও ভালো কোয়ালিটি বাচ্চা। কত ভাই এটা? ছাপ্পান্ন চাওয়া দাম। হ্যাঁ, বেচা কিনা কতর মধ্যে? কতর মধ্যে? পঞ্চাশের একটু উপরে। বাচ্চার প্রচুর আমদানি দর্শক রয়েছে, পঞ্চাশের একটু উপরে। বাচ্চার কোয়ালিটি ভালো। এগুলো মূলত ছয় সাত মাসের বাচ্চা, ছয় থেকে সাত মাসের বাচ্চা। কত হলো এটা দাদা? দেখা হচ্ছে। তো এই পাশে যদি দেখাই, এই পাশে কিন্তু প্রচুর পরিমাণের বকনা গরুর আমদানি রয়েছে। আমরা ধীরে ধীরে যেগুলো পারবো সেগুলোই দেখানোর চেষ্টা করবো দর্শক। চৌবাড়িয়া হাটে আমরা প্রচুর পরিমাণের বকনা গরুগুলো আমদানি। আসলে জায়গা কম, মানে ভিডিও করাটা ইয়ে। এটা কত দা? এটা এটা এটাও কিন্তু শাহিওয়াল। কত এটা? বাষট্টি চাচ্ছে না? কত বলছে?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন, পঞ্চাশ একান্ন ওই পাশেরটা। ঘুরে ঘুরে আমরা একটু গরুগুলো দেখাই আপনাদের দর্শক, যাতে আইডিয়া করতে পারেন যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। প্রচুর আমদানি, সবগুলোই কিন্তু কোয়ালিটির বকনা, দেখে দেখে নিতে হবে আর কি।
ভাই বড়টা দাঁতছে নাকি? দাঁত হইছে? দাঁতে নাই না? এটা কত? কত এটা?
চা দাম একশো পনেরো,
একশো পনেরো। কত বলছে ভাই?
দাম নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। হ্যাঁ, একশো পনেরো চাওয়া দাম। এই বকনাটা কত ভাই? এটা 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 হ্যাঁ,
ওটা চা দাম পঁচাত্তর,
এইটা পঁচাত্তর। হ্যাঁ, কত দাম বলছে? দাম বলছে কত?
দাম পঁয়ষট্টি বলে ভাই।
পঁয়ষট্টি বলে। হ্যাঁ?
আরে দুটা বেচলাম ভাই আঠারো, একশো আঠারো।
কত দিয়ে? একশো আঠারো, এক লক্ষ আঠারো হাজার, উনষাট হাজার করে বড় বড় বকনা। দর্শক, আসলে বকনা গরুর দামটা একটু কম মনে হচ্ছে আমার কাছে। তো দেখা যাক আরো যে বকনাগুলো রয়েছে ধীরে ধীরে একটু করে দেখাই যাতে আইডিয়া করতে পারেন দর্শক। মাশাআল্লাহ, শাহিওয়াল। কত ভাইয়া এটা? কত এটা? হ্যাঁ, বাহাত্তর চাচ্ছে না? কত বলছে? ষাট ভাঙ্গে ষাট। হ্যাঁ, বকনাটার শরীরে মাংস আছে অনেক। একটু দেখি দর্শক, আমরা পাশাপাশি কিন্তু কোয়ালিটি বকনাগুলোই খুঁজে বেড়াচ্ছি ভিডিওর পাশাপাশি কোয়ালিটি বকনাগুলোই কিন্তু আমাদের টার্গেট খুঁজে বেড়ানো। এই বকনাটাও কিন্তু মাশাআল্লাহ ভালো, শিং মাথা। এই পাশে একটু দেখি যে কোনো ভালো মানের গির পাই কিনা। আসলে হাট থেকে একটা দুইটা গরুই আমাদের কালেকশানে আসবে যেগুলো কেনার মতো, কিন্তু বকনার মধ্যে এগুলো নাই। তো দর্শক দেখি আমরা আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আরও যে আপডেটগুলো থাকবে, যেগুলো খুঁজবো সেগুলোই দেখাবো আপনাদের। গাভী বাছুর, প্রেগনেন্ট, এইগুলো।